সদর দপ্তর। ইউএনডিপি এর সদর দপ্তর নিউ ইয়র্ক। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক। সিআইএ এর সদর দপ্তর ভার্জিনিয়া। ওআইসি এর সদর দপ্তর জেদ্দা। আইআরআরআই এর সদর দপ্তর ফিলিপাইন, লস ব্যানোস। সার্কের সদর দপ্তর নেপাল, কাঠমান্ডু। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলস। ন্যাটো এর সদর দপ্তর ব্রাসেলস। ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিসে। ডাব্লিউআইপিও এর সদর দপ্তর জেনেভা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর বার্লিন, জার্মানি। আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর জেনেভা। এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর ম্যানিলা। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর জেদ্দা।